নমস্কার, আপনাদের স্বাগত FOB NEWS-এ। আরজিকর হাসপাতালে তৃতীয় বর্ষের ছাত্রী তিলোত্তমাকে ধর্ষণ করে খুনের সুবিচারের দাবিতে প্রতিবাদ। We want to justice. কর্মক্ষেত্রে নিরাপত্তা চাই, এই দাবিতে পূর্ব বর্ধমানের চিকিৎসক, স্বাস্থ্যকর্মী, বিভিন্ন পেশার সাথে যুক্ত মানুষ ও নাগরিকবৃন্দ সম্মিলিতভাবে বিকেল 3টের সময় কার্জন গেটের সামনে উপস্থিত হয়। পরবর্তীতে সকলে মিলে মিছিল করে বিসি রোড খোসবাগান হয়ে বর্ধমান মেডিকেল কলেজের সামনে এসে ওই মিছিল শেষ করে।
আজকের এই পদযাত্রাটা?
আপাতত এটা নেতাজি থেকে শুরু হচ্ছে, তারপর যতদূর যাবে আমার অতদূর যাবে।
আচ্ছা, কি চাইছেন? এই যে ঘটনাটা ঘটলো, এত একটা বেদনার ঘটনা, একটা নৃশংস ঘটনা, কি বলবেন?
আমরা এটা চাইছি যে অপরাধ যারা করেছে তাদের কঠিন শাস্তি হোক এবং পরিবারের যে ভদ্রমহিলা, যে ডাক্তারবাবু মারা গেছে, তার উনি যেন ন্যায্য বিচার পান, এটুকুই চাইছি। আর উপযুক্ত শাস্তি যারা পায়, যত প্রভাবশালী হোক না কেন, সবাই আইনের আওতায় আছে।
বিচার ব্যবস্থা সেটা দেখুন।
মূলত যে এই যে সন্দীপ ঘোষকে কি বহিষ্কার করা, ওখান থেকে সন্দীপ ঘোষকে ওখান থেকে বহিষ্কার করা হয়েছে, তারপরেও কোনো অন্য জায়গায় কিন্তু আবার চান্স করেছে এবং হাইকোর্টেও তার একটা দাবি রয়েছে। কি
হ্যাঁ, না, আমরা এটা মানতে পারছি না। অন্য কোনো মেডিকেল কলেজে তাকে দেওয়ার কোনো মানে নেই। তিনি রক্ষা করতে পারেননি, ন্যাশনাল মেডিকেল কলেজে তিনি রক্ষা করবেন এটা আমরা আশা করছি না। তাকে সরকারি চাকরিতে অন্য যেভাবে তাকে অন্য জায়গায় দেওয়া উচিত সেটাই করা উচিত।
এর পিছনে কি আরো কোনো রহস্য আছে? এ একার দ্বারা সম্ভব হচ্ছে না আরো কিছু?
দেখুন, আরও অনেক গল্প থাকতে পারে, সেগুলো আমরা এখনো জানি না। পরবর্তীকালে অনুসন্ধানের মাধ্যমে বেরোবে।
মূল অভিযুক্তকে গ্রেপ্তারের দাবি কি জানাচ্ছেন?
মূল অভিযুক্তকে সেটা নির্দিষ্ট করে এই মুহূর্তে কি আর বলা সম্ভব? সেটা তো যারা পুলিশ তারা করবে। কিছু সাসপেক্ট তাদেরকে ধরা হয়েছে।
কেন এখনো পর্যন্ত কিন্তু সিভিক পুলিশ ভলেন্টিয়ারকে ধরা হয়েছে, এখনো পর্যন্ত কিন্তু আদার্স যাদের বক্তব্য শোনা যাচ্ছে যে এখনো পর্যন্ত কিন্তু অন্যান্যদেরও কিন্তু এর পিছনে আরও রহস্য আছে বা এর পিছনে আরও কিন্তু জড়িত আছে, তাদের ধরা হচ্ছে না কেন? কি ব্যাপার?
তাদের ধরা হচ্ছে না কেন? যারা ধরছে তারা বলছে।
এটাই আমরা মেন চাইছি। যে দুর্ঘটনা ঘটে গেছে তার তদন্ত প্রকৃত সত্য উন্মোচনও যেমন দরকার, এই দুর্ঘটনা যেন আর না ঘটে, আমাদের আর কোনো মেয়ের সঙ্গে এটা যেন না হয়। সে নার্সিং স্টুডেন্ট হোক, সে অন্য কোনো ক্যাটাগরি স্টাফ হোক, সে ডাক্তার হোক, আলটিমেটলি তো সে স্বাস্থ্য পরিষেবা দিতে এসছে এবং তার বাড়ির লোকেরা অপেক্ষা করছে সে বাড়ি ফিরবে। আমাদেরও বাড়িঘর আছে। সাধারণ মানুষের কাছে এটাই আমাদের বক্তব্য যে আমরা সাবধানের থেকেও বেশি আপনারা এই প্রতিবাদে গর্জে উঠুন। যে আপনারা যখন আমাদের কাছে আসছেন, করোনার সময় তো আমরা ভগবান ছিলাম, তাহলে আজকে আপনারা কোথায়? আমাদের পাশে আপনাদের দাঁড়ানো উচিত। এই হাঁটা তো আপনাদের সবার আগে আসা উচিত। এই সমস্ত আমার যে স্টাফেরা, এরা করোনার সময় সমস্ত কিছু ভাসিয়ে এসছে। ভ্যাকসিন তো এক বছর পরে এসছে, সবাই বাড়িতে ঢুকে গেছিল, শুধু আমাদের হেলথ ক্যাটাগরির লোক।